ঠাকুর রয়েছেন, আমাদের পাটুদা রয়েছেন, আমাদের সমস্ত সবাই আছে। এবং সেখানে নমস্কার, আমি ললিত কুমার মাহাতো এবং আপনারা দেখছেন VVCS Kushputul. আজকে 17 এপ্রিল 2022, বাংলা 3ই বৈশাখ, আমাদের গ্রাম কুশপুতুলে আদি শিব মন্দিরে ভগবান শিব শঙ্করের পূজা অর্চনা চলছে এবং আজকের দিনে আমাদের এই পূজা অর্চনা বহুদিন ধরে চলে আসছে এবং এখন প্রায় প্রায় পূজা শেষ হয় না, অনেকে হয়ে গেছে এবং এখনও পূজা অর্চনা চলছে। আর কিছুক্ষণের পরেই আমাদের যে ছৌ নৃত্য অনুষ্ঠান, সেই ছৌ নৃত্য অনুষ্ঠানও শুরু হবে। এই শিব মন্দির আমাদের এই গ্রামে অনেক প্রাচীন থেকে প্রথম শিব মন্দির এবং এই শিব মন্দিরে আমাদের পুরো Kushputul গ্রামে সবাই পূজা অর্চনা করত এবং কিছু সমকালীন কিছু বছর আগে, সেটা আমাদের খেয়াল না, একটা আলাদা আবার শিব মন্দির হয়েছে, আরও একটা শিব মন্দির হয়েছে, সেই শিব মন্দিরেও পূজা অর্চনা হয়। আমি প্রথমে আপনাদেরকে আরও বলে দিয়েছি যে আমাদের গ্রামে দিনে শিব পূজা অর্চনা হয়, 5 দিনে বৈশাখের শিব পূজা অর্চনা হয় এবং চৈত সংক্রান্তিতেও শিব পূজা অর্চনা হয়। এর সাথে সাথে এই উপলক্ষে ছৌ নৃত্য অনুষ্ঠানও হয় এবং চতুর্দশীতে যে একটা শিব পূজা হয়, সেখানেও একটা ছৌ নৃত্যের আয়োজন এরপর শুরু হতে চলছে। 25 চৈত্র একটা ছৌ নৃত্য অনুষ্ঠান চলে। এইভাবে চারটি ছৌ নৃত্য অনুষ্ঠান আমাদের এই গ্রামে চলছে। আর এই শিব মন্দিরে আমাদের দাদা পরদাদা, আমাদের পূর্বজ যে ছিলেন, ওনারাও এই শিব মন্দিরে পূজা, এখানে এখনও আমাদের ঘরের যে আমার মা, অর্থাৎ মানে আমাদের ঘরের সবাই এসে এইখানে পূজা অর্চনা করে। একটু আমি এই পূজা চলছে, তারপরে আপনাদেরকে আবার এই কথাটা আমি আবার বলবো। একটু পূজা অর্চনা করে প্রণাম টনাম করে নিই, তারপরে আবার ছৌ নৃত্য স্টেজে পৌঁছবো।
তোমার বাবা নাই।
এখন গল্পটা একটু কম করো, আসো।
বাবা না রে ভাই না ভাই না
আমার কে কম করেছে? তুমি ওইটা সব গুছাই নিয়ে তোমার নাকি বেশি হবে, কিন্তু আমার মনোকামনাটা পূর্ণ করো।
কি করে জানবো কি করে রাখে?
ভোগ দে, ভোগটা নাই পয়সা, কামটা পরে না, কামটা পরে না।
এই এখন আমার এইমাত্র আমার বাবা এইমাত্র পূজা শিব মন্দির দর্শনের জন্য এসেছে, একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে,
আমি সব জানি।
তাহলে যা যা, তুমি যাও দেখাই দাও, নাহলে নাই টেনশন।
এরপরে আমাদের যে পৌরাণিক প্রাচীন যে লঙ্কাগড়ের পূজা অর্চনা হবে। Shiv Puja প্রায় প্রায় শেষ হতে চলেছে, শেষ হয়েই গেছে। এবং এখন আমাদের এই প্রাচীন শিব মন্দিরে, পৌরাণিক শিব মন্দিরে আমাদের লঙ্কাগড়ের পূজা অর্চনা হবে। আমাদের এখানে পাঠ ভক্তা রয়েছে এবং আমাদের কাছে ঠাকুর আছেন। আমাদের এখানে যে আমাদের চরিত্র ওস্তাদ বুধু সিং মুন্ডা রয়েছেন। এবং এখানে এখন লঙ্কাগড়ের পূজা অর্চনা হবে, তারপরেই আমাদের ছৌ নৃত্য অনুষ্ঠান শুরু হবে। এখন একটা নিয়ম আছে আমাদের প্রাচীন পৌরাণিক সময় থেকে যে লঙ্কাগড়ে পূজা যদি না হয় তাহলে এখানে ছৌ নৃত্য অনুষ্ঠান আমরা শুরু করতে পারবো না। এরপরে ঠাকুর আছেন আমাদের এখানে, পূর্ব যত বুজুর্গ লোক আছেন, গুরুজন আছেন, এখন পূজা অর্চনা হবে, লঙ্কাগড়ে পূজা হচ্ছে, তারপরে আমাদের ছৌ নৃত্য অনুষ্ঠান শুরু হবে।
এখন তুমি এদিকে।
এই যে দেখছেন ঠাকুর রয়েছেন, আমাদের পাঠ আমাদের সমস্ত হয়েছে এবং সেখানে লঙ্কাগড়ের পূজা।
আচ্ছা,
এডিটটা ধরুন,
পাটভোক্তা যিনি রয়েছেন ওনার নাম হচ্ছে জগন্নাথ মাহাতো। আমাদের Kushputul গ্রামের
পা গেলে আবার উঠছে না অতটা বোঝা না।
জগন্নাথ মাহাতো। এই যে লঙ্কাগড়ের পূজা চলছে এবং আপনারা দেখছেন
ধরো
লঙ্কাগড়ের পূজা,
হচ্ছে না, চলে চলে যাচ্ছে।
এখানে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। না পারবে
রয়েছে।
কোন সাইড দিকে গেল?
পরে
এই যে এখন লঙ্কাগড়ের পূজা শেষ হয়ে গেছে।
সব ভাঙো, সব ভাঙো, সব ভাঙো, সব ভাঙো, এলে সব ভাঙো। এটা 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 ভাঙো, ভাঙো, ভাঙো। ঠাকুর ঠাকুর ঠাকুর,
এই যে আমাদের দাদু রয়েছেন,
হ্যাঁ হ্যাঁ,
না তো
ইনি এই শিব মন্দিরের
ঠাকুর
কম বয়সের প্রশ্ন নাই,
পাঠভোক্তা।
ঠাকুর
ইনি বহুদিন ধরে এনাদের পূর্বজ এই শিব মন্দিরে পাঠ ভোক্তার যে পূজা হয় সেই পূজাটি ইনি করে আসছেন।
অনুভব হয়, হৃদয়ঙ্গন হয়, তাহলে আপনি গোল চলে আসবে। না 10টা তাহলে অটোমেটিক আসবে, হাত তালি দিবে, বার করবে।
আমাদের দাদু মাননীয় Kushputul গ্রামের পূর্ণাডিটোলার জগন্নাথ মাহাতো মশাই। এবং আমাদের যে ঠাকুর রয়েছেন, এনার বাড়িটা হচ্ছে কোন দিকে ঠাকুর?
যা, ওটা দিয়ে যা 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 যা, অর্ডার দিন তো ঠিকই বলছেন।
কোন দিকে? কোন দিকে বাড়িটা কোন দিকে?
আমার বঙ্গাপটম,
বঙ্গাপটনের ঠাকুর,
বললে নেমে যা।
পশ্চিমবঙ্গ, WB।
Paschimbanga WB। আর নামটা আপনার?
আমার নাম হচ্ছে পিনাকি মুখার্জি। পিনাকি মুখার্জি, ভরদ্বাজ গোত্রীয় ব্রাহ্মণ, পূজারি, শিব পূজারি, এখানে শিব মণ্ডপের।
পিনাকি মুখার্জি এনার নাম, শিব পূজারী। শিব আমাদের পৌরাণিক শিব মন্দির পূর্ণারি টোলাতে ইনি প্রথম থেকে এনাদের পূর্বজরা পূজা করে এসছে এবং এখনও ইনি পূজা ওনাদের বংশগত পূজা করে এসছে।
হ্যাঁ।
নমস্কার।
লো লো লো।
এখানে এর আগে পূজা শেষ হয়ে গেছে, লঙ্কাগড়ের যে পূজাও শেষ হয়ে গেছে। এখন এখানে ছৌ নৃত্য অনুষ্ঠান শুরু হচ্ছে। সেই ছৌ নৃত্য অনুষ্ঠানে আমার Kushputul গ্রামের পূর্ণাডি টোলার বুধু সিং মুন্ডা শিক্ষাগুরু ওস্তাদ প্রকাশ মাহাতোর ছৌ নৃত্য দলের ছৌ নৃত্য অনুষ্ঠান এবারে শুরু হবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এরপরে আমাদের যে সুর পার্টি বাদ্যকারী শিল্পীগণ তারা স্টেজে আসন গ্রহণ করে নিয়েছে এবং যে শোভাবন্দনা শুরু করে দিয়েছে। এবং এরপরে আমাদের বুধু সিং মুন্ডা শিক্ষাগুরু ওস্তাদ প্রকাশ কুমার মাহাতোর ছৌ নৃত্য দলের প্রথম পালা শম্ভু নিশম্ভুবধ হবে। আমি একটু আগেই আমাদের মোহন মাহাতো, আমাদের গ্রামের একটা বিশিষ্ট ছৌ নৃত্য শিল্পী, অলরাউন্ডার হিসাবে এনার একটা ছৌ নৃত্য সমাজে স্থান আছে। ইনি ছৌ নৃত্যর এমন কোনো নাচ নেই যে ছৌ নৃত্যটা ইনি করেননি। ইনাকে যে কোনো রোলে আপনি দিবেন, সেই রোলটাকে ইনি খুবই নিজের প্রদর্শনের জায়গায় মানুষকে, দর্শককে মনোরঞ্জন করতে পারে। তো আমাদের মোহন মাহাতো আমাদের Kushputul গ্রামের এক বিশিষ্ট ছৌ নৃত্য শিল্পী দুর্গার ভূমিকায় এখন আছেন। এবং বাকি যে আমাদের সমস্ত নবযুবক শিল্পীবৃন্দ গ্রামের তারা তৈরি আছে। এরপরে আমাদের ওস্তাদ প্রকাশ কুমার মাহাতো শিক্ষাগুরু ওস্তাদ বুধু সিং মুন্ডার ছৌ নৃত্য দলের ছৌ নৃত্য অনুষ্ঠান শুরু হবে, আপনারা দেখতে পাবেন। নমস্কার। আমাদের সারাইকেলা খরসোনা জেলার নিমডি থানার Kushputul গ্রাম নিবাসী পূর্ণাডি টোলার আদিবাসী ছৌ নৃত্য সংগঠন ওস্তাদ বুধু সিং মুন্ডার ছৌ নৃত্য দলের প্রথম পালা শুরু হতে চলেছে এবং গণেশের যে আরতি, গণেশের নৃত্য এখন প্রায় প্রায় চলছে। এবং এরপরে আপনারা শম্ভু নিশম্ভু পালা, যে এই আদিবাসী ছৌ নৃত্য সংগঠন Kushputul পূর্ণাডির যে একটা প্রথম মানে পালা, সেটা হচ্ছে রণরঙ্গিনী চণ্ডিকা শম্ভু নিশম্ভুবধ। আমাদের দলের আদিবাসী ছৌ নৃত্য সংগঠন কুশপুতুলের পূর্ণাডির দলের ছৌ নৃত্য ওস্তাদ মাননীয় বুধু সিং মুন্ডা এরপরে কৃষ্ণ নাচে অংশগ্রহণ করার জন্য তৈরি হচ্ছেন। আমরা সবাই আজকে এই ওস্তাদ বুধু সিং মুন্ডার ছৌ নৃত্যর আনন্দ উপভোগ করব। এরপরে আমি স্টেজে গিয়ে আমরা আপনাদেরকে এই বুধু সিং মুন্ডার কৃষ্ণ নাচ, যে কৃষ্ণ নাচে ইনার একটা নাম খ্যাতি অর্জন, ঝাড়খণ্ডের সুনাম ধন্য আপনার আনন্দ সৃষ্টিকারী ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ বুধু সিং মুন্ডার কৃষ্ণ নাচ আমরা এখন দেখব। ওস্তাদ ঝাড়খণ্ড রাজ্যের সুবিখ্যাত ছৌ নৃত্য ওস্তাদ ক্ষীরোদ সিং মুন্ডা এনার শিক্ষাগুরু, এবং সেই ক্ষীরোদ সিং মুন্ডার সমস্ত চাল ঢাল মানে তাল মাত্রা, এই ছৌ নৃত্যর ঝাঁপ, মেকআপ সম্পূর্ণ ইনি ওনার যে শিক্ষা দিয়েছিলেন সেই শিক্ষাকে তিনি আয়ত্ত করেছেন এবং সেই শিক্ষাকে নিয়ে এতদিন ধরে আজ আমাদের খেয়াল নেই, তার আগের থেকে এনাদের এই ছৌ নৃত্য দল আদিবাসী ছৌ নৃত্য সংগঠন Kushputul Purnadih টোলার ওস্তাদ বুধু সিং মুন্ডা নিয়ে এসেছেন। এবং এখনও এনার বয়স আপনারা দেখছেন এত বয়স হয়ে গেছে, কিন্তু এখনও তিনি স্টেজে দর্শকের মন জয় করেন। এখন প্রায় প্রায় 62-63 বছর এনার বয়স, কিন্তু তবুও স্টেজকে ইনি মাত করে দেন, দর্শকের মন হরণ করতে পারেন। এরপরে আপনারাকে আমি এই ছৌ নৃত্যর কিছু অংশ দেখাবো। নমস্কার।
ইনি হলেন যদুপতি জনার্দন বিপদ ভঞ্জন সখা মধুসূদন। তাই দেবতাদের কাতর আত্মনাথ শ্রবণে, দেব নর্তকীদের কাতর আত্মনাথ শ্রবণে উপস্থিত হয়েছেন কারাগার দরবারে। তাই তার চরিত্রে অভিনয় করে দেখাচ্ছেন ওস্তাদ বুধু সিং মুন্ডা।
প্রেমে বড় দাদাবাজ রাখালে আর রঙের দেবা রাখালে আর রঙের দেবা। আশা রইল আমার বিধি হল বাবার বিধি হল আজি কুঞ্জ নারায়ণ নব আমার হল বাবা হল আজি কুঞ্জ নারায়ণ নম নম নম। বিপদে আর কেহ না। নম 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 নম। বিপদে আর কেহ না।
চমৎকার হয়। উপায় করে বিপদ ভঞ্জন সখা মধুসূদন। এ কি দেবগণ, এ কি দেবীগণ, হাতে লোহার শৃঙ্খল বন্ধন কি করেছে তোমাদের নিঠুর নির্যাতন? অবদয়াময়, আমরা যে দুর্গমাসুরের অন্যায় অত্যাচারে জর্জরিত, নির্যাতিত, নিপীড়িত, রক্ষা করো প্রভু, রক্ষা করো, তাদের হাত থেকে আমাদের রক্ষা করো। ঠিক আছে, আর তোমাদের চিন্তার নয় কারণ। শোনা দেবগণ, শোনা দেবীগণ, দুর্গমাসুরের হাত থেকে আমি তো রক্ষা করতে পারবো না, তাহলে আমাদের কি হবে প্রভু? এসো এসো, আমরা সবাই মিলে জগৎ মাতাকে আমরা করিব স্মরণ, জগৎ মাতা করবে আমাদের দুঃখ নিবারণ। এই ডাকিলে তরে।
ও বাবা বলে ডাকিলে তারে মাকে আর থাকতে পারে। বারে বারে, আয় বাবারা জগতরা তাই ডাকে বারে বারে, আয় ডাকে, আয় বাবারা জগতরা তাই ডাকে বারে বারে। প্রণাম চরণে বাবু জগৎ জননী। এ কি দেবগণ, এ কি দেবগণ, কে তোমাদের করছে নিঠুর নির্যাতন? ওগো মাতা, আমরা যে দুর্গম অত্যাচারে জর্জরিত, রক্ষা করো মাতা, তাদের হাত থেকে আমাদের মুক্ত করো মাতা, মুক্ত করো। শোনো দেবগণ, শোনো দেবীগণ, আর তোমাদের চিন্তার নাই কারণ, চলো তোমরা নিরাপদ নিরালয় আশ্রয় করিবে বিশ্রাম, আর আমি করিব ওগো বাবা বলে ডাকিলে তারে। আমরা যে দেবগণকে বন্দী করে রেখেছিলাম, কে তাদেরকে মুক্তি দিয়েছে?